আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা কোরআনুল কারীম সহিহ এবং শুদ্ধ করে শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল হাক্কার কয়েকটি আয়াত বানান এবং রিডিং শিখব। সূরাতুল হাক্কাতি মাক্কিয়াহ। সূরাতুল হাক্কাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর লামে জজম আল, হায়ের উপরে আছে দেখুন মোটা চিহ্ন আর কফে তাসদিদ। তো হায়ের এই জবর দিয়ে আমরা কফকে ধরবো আর এই হা আলিফকে চার আলিফ টেনে পড়বো। কিভাবে দেখুন, হায়ে জবর কফে তাসদিদ হা, কফ জবর ক তা পেশ তু কতু, আল হাক্কাহ। অক্ফ করলে তাটা সাকিন হয়, মানে তা পড়া লাগে না। দেখুন হাকে হা দিয়ে আমরা কফকে ধরেছি এবং চার আলিফ টেনে পড়েছি। আল হাক্কাহ। দ্বিতীয় আয়াত, মিমে জবর লামে জজম মাল, হায় জবর, এই আয়াতের মতো এখানেও হবে। দেখুন মিমে জবর লামে জজম মাল, হায়ে জবর কফে তাসদিদ হা, কফ জবর ক তা পেশ তু কতু, মাল হাক্কাহ। এ হাক হাক এ হাক, দেখুন তিনটা হাক আছে। তাহলে দুটি আয়াত কি হলো? আল হাক্কাহ মাল হাক্কাহ। এবার তৃতীয় আয়াত, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর তিন আলিফ মা, ওয়া মা, ওয়াও টান হবে না, কিন্তু মিম তিন আলিফ টেনে পড়া লাগবে। ওয়া মা, হামজা জবর দালে জজম আদ, ওয়া মা আদ, র খাড়া জবর এক আলিফ র, কাফ জবর কা আদরাকা, ওয়া মা আদরাকা। মিমে জবর লামে জজম মাল, হায়ে জবর কফে তাসদিদ হা, কফ জবর ক, তা পেশ তু, কতু, মাল হাক্কাহ। ওয়ামা আদরাকা মাল হাক্কাহ। আল হাক্কাহ মাল হাক্কাহ। ওয়ামা আদরাকা মাল হাক্কাহ। এবার আমরা চতুর্থ আয়াতটি শিখব। কাফে জবর জালে তাসদিদে কাল, জাল জবর জা কাযা, বায়ে জবর তায়ে জজম বাত কাযযাবাত, সা জবর সা মিমে পেশ ওয়া জজম কালিফ মু সামু, দাল পেশ দু সামুদু, কাযযাবাত সামুদু। ওয়াও জবর ওয়া, আইন আলিফ জবর আ ওয়া আ, দাল দুই পেশ দুম ওয়া আদুম, বায়ে জে লামে জজম বিল, কফ আলিফ জবর ক, বিল ক, রা জের রি, আইন জবর আহ, তা জের তি, বিল কারিআহ। কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআহ। এভাবে করে বানান করতে হবে। আসুন আমরা এবার একবার রিডিং পড়ার জন্য ট্রাই করি। সূরাতুল হাক্কাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাক্কাহ মাল হাক্কাহ ওয়া মা আদরাকা মাল হাক্কাহ। কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআহ। ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত্তাগিয়াহ ওয়া আম্মা, এখানেও দেখুন গুন্না আছে। ওয়া আম্মা, এটা হচ্ছে কিসের গুন্না? ওয়াজিব গুন্না। ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই কোরআন কারীম শিক্ষা কোর্সের ক্লাসগুলো দেখেন, আপনাদের খেদমতে আরজ করলাম, আপনারা ভিডিওগুলো ভালো করে না টেনে দেখবেন এবং কোরআন কারীম শিখবেন। আর হ্যাঁ, আপনাদের মন্তব্য জানাতে আপনারা ভুল করবেন না। এই ক্লাসগুলো কেমন লাগে আপনাদের, শিখতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, কিংবা কিভাবে বললে কিভাবে শেখালে আপনাদের শিখতে সহজ হবে, সেটি আমাদেরকে কমেন্ট বক্সে মন্তব্য করে জানানোর অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।